গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গিনি গীতার নামে আজে বাজে কথা বলতে থাকলে মেহেক এসে গিনির উত্তম মাধ্যম শিক্ষা দিয়ে বলে, তুমি যে গীতা বৌদি নামে উল্টোপাল্টা কথা বলছো, সেই গীতা বৌদি কিন্তু তোমার জন্য লড়াই করেছে। তখন গিনি তার অতীতের স্মৃতি মনে করে। তারপর মেহেক টিপকে বলে, টিপদি তুমি আমার সম্পর্কে ননদ হও, আর তুমি এই বাড়িতে বাজি ধরে এসেছো, তাই গীতা বৌদি তোমার ভালোবাসার সম্মান জানিয়েছে। গীতা বৌদি চাইলে কিন্তু কোর্টে যা হওয়ার হয়ে যেত, তাই বলছি কারো কথায় কান দিও না। যাই হোক, খাবার দেওয়া হয়েছে, তুমি খেতে এসো। তারপর মেহেক চলে গেলে গিনি টিপকে কুবুদ্ধি দিয়ে বলে, আমি তোমার পাশে আছি। গিনি চলে গেলে টিপ আপন মনে বলতে থাকে, আমার পাশে কে আছে সেটা আমার জানার দরকার নেই, তবে আমার সঞ্জয়কেই চাই। সঞ্জয় আমার হাজবেন্ড, ও আমার ভালোবাসা। এদিকে টিপ ও স্বস্তিক শপিং এ বেরোলে অগ্নিজিৎ বলে, তোমরা কোথাও বেরোবে না। টিপ অগ্নিজিৎকে বলে, আপনি আমাদের গার্জেন নাকি যে আপনার হুকুম আমাদের মানতে হবে? তুমি যার জন্য এই বাড়িতে এসেছো তাকে তো জানাতে হবে তোমরা কোথায় যাচ্ছ। তারপর গীতা আসলে টিপ বলে, সঞ্জয় আমার হাজবেন্ড, ওকে নিয়ে আমরা যেখানে খুশি যাব। তখন গীতা বলে, ও সঞ্জয় না, ও স্বস্তিক, সেটা প্রমাণ সাপেক্ষে। কিন্তু তুমি তো শর্ত দিয়েছিলে, সে যাকে ভালোবাসবে সে তার থাকবে, তাহলে এই শর্ত ভাঙছো কেন? শপিং এ গেলে তুমি একা যাবে কেন? সঙ্গে আমিও যাব। টিপ বলে, ঠিক আছে চলো। তখন অগ্নিজিৎ আর মেহেক গীতাকে বোঝায়, তুমি এই অবস্থায় ঘোরাঘুরি করলে সমস্যা হবে, তুমি আর একা নও, এখন তোমার সাথে তোমার বাচ্চাও আছে। গীতা বলে, আমার কিচ্ছু হবে না বাবা, আমি জিতবই, আমার বিশ্বাস আছে। তখন গিনি কথা বলতে শুরু করলে মেহেক অনুরোধ করলেও গিনি থামে না, গীতার বিরুদ্ধে বলতেই থাকে, ও আমার জীবনটা ছারখার করে দিয়েছে। ওই সমস্ত ঘটনা দেখে টিপ বলে, বাবা কি নাটকীয় বাড়ি। টিপের কথা শুনে গীতা বলে, টিপ তুমি আমার শ্বশুর বাড়ি সম্পর্কে অপমান করতে পারো না, তুমি গেস্ট হিসেবে এসেছো, গেস্টের মতোই থাকো। তারপর টিপ বলে, আমাদের ড্রাইভারকে বলি গাড়িটা আনতে। গীতা বলে, না, স্বস্তিক বাবু নিজে গাড়ি চালিয়ে যাবে। তখন গীতা গাড়ি চাবি নিয়ে এসে স্বস্তিকে বলে, আপনি গাড়ি চাবিটা নিন, আপনি গাড়ি চালাতে পারেন। তখন স্বস্তিকের সামনে গীতার সাথে গাড়ি ড্রাইভ করার স্মৃতি সামনে আসে। সবাই বলতে থাকে স্বস্তিক পারবে গাড়ি চালাতে। তারপর গীতার হাতে গাড়ি চাবিটা নিয়ে স্বস্তিক বলে, আমি গাড়ি বের করছি। তখন টিপ অবাক হয়ে বলে, গাড়ি কোথায় আছে, সঞ্জয় জানে কি? তারপর গীতা আর টিপ স্বস্তিকের গাড়ির কাছে আসলে স্বস্তিক বলে, আপনি কোথায় যাবেন? আপনাকে দেখছি আমাদের বিয়ের দিন থেকে আমাদের হাজবেন্ড ওয়াইফের সাথে লেগে আছেন। গীতা তখন তার অতীত মনে করার অনুরোধ করলে স্বস্তিক মনে করতে পারে না। টিপ বলে, এখন এগুলো থাক, এখন চলো যাই। তারপর গীতা সামনের সিটে বসতে গেলে টিপ বলে, এটা আমার স্পেশাল সিট, তুমি পিছনে বসো। এরপর স্বস্তিক গাড়ি নিয়ে ড্রাইভ করতে থাকলে গীতার সাথে তার স্মৃতি জড়ানো গান গাইতে থাকে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে টিপ, গীতা, স্বস্তিক টিপের বাড়িতে আসলে টিপের কাজিনরা বলে, এই পুজোতে একটা পার্টি হোক। গীতা বলে, স্বস্তিক পার্টি পছন্দ করে না। টিপ বলে, সঞ্জয় আমার সাথে পার্টি করেছে, হ্যাং আউট করেছে। তারপর দেখা যাবে প্রিয়ংবদা গীতাকে বলে, তোমার জীবন নষ্ট করেছো, সাথে ওদের জীবনও নষ্ট করছো। এরপর প্রিয়ংবদা গীতার হয়ে কথা বললে তিনি এসে বলে, আপনি না ওর মা হন, তাহলে ওর এগেনস্টে কথা বলছেন। গিনির কথা শুনে টিপ তার মাকে অপমান করবে। তারপর পুজোর পোশাক দিলে গীতা বলে, এইসব একসাথে থাকবে, ওনার যেটা পছন্দ উনি সেটা নেবে। তখন সবাই দেখে গীতার কথা মিল রেখে হালকা রঙের একটা শার্ট পছন্দ করেছে স্বস্তিক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।